হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। বিকালে বাসা থেকে একটু বের হয়েছি, দোকানে যাব। তো এই হচ্ছে এখান দিয়ে আমার বাসা যায়। তো আমি অনেক দূরে চলে এসেছি, যাবার সময় দেখাবো আমার বাসা। এটা হচ্ছে একটি স্কুলের সামনে, একটি স্কুল প্রতিষ্ঠানের সামনে আমি দাঁড়িয়ে আছি বর্তমানে। তো এখন যাব আমি দোকানে। তো দোকানে যাব, আমার রুমে লাইট নেই, লাইট কেটে গেছে, তো লাইট আনতে যাব। তো বললাম একটা ভিডিও বানাই, আপনাদের সবার সাথে শেয়ার করি। তো আমি এখন যাব দোকানে। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন আপনারা। আর আমি যাচ্ছি আমার সাইকেল নিয়ে। আমার সাইকেল এই হচ্ছে আমার সাইকেল, এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমার সাইকেল, গিয়ার সাইকেল। তো আমি সাইকেল নিয়ে যাচ্ছি, পুরো ভিডিওর সাথেই থাকুন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমরা চলে আসলাম দোকানে। তো এখানে অনেক কিছু সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, প্রেসার কুকার, রাইস কুকার, তারপরে ইলেকট্রিক্যাল যত জিনিস আছে, প্লাস হাতুড়, সব কিছু ইত্যাদি পাওয়া যায়। এটা মালয়েশিয়াতে, মালয়েশিয়া কুয়ালালামপুরে বড় একটি দোকান, অনেক সুন্দর। এখানে যাবতীয় সব কিছু পাওয়া যায়। তো আমাদের অনেক বাংলাদেশি ভাইরাও আছে, প্রেসার কুকার, রাইস কুকার এখান থেকে কিনে বাংলাদেশে পাঠায়, ব্লেন্ডার তো ইত্যাদি। কারণ বাইরের প্রোডাক্ট খুব, বাইরের মালগুলো খুব ভালো, টেকসই, মজবুত হয়। এই জন্য বাইরে থেকে আমরা অনেকেই কিনে বাংলাদেশে পাঠাই। আমিও এখান থেকে অনেক কিছু কিনে পাঠাইছি বাংলাদেশে, pressure cooker, rice cooker, fry pan, এখানে অনেক কিছু পাঠাইছি। এই যে দেখেন যাবতীয় অনেক জিনিস আছে, খুব সুন্দর সুন্দর জিনিস। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। আর আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্যই এবং বাইরের খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট এবং দোকানগুলো ঘুরিয়ে দেখার জন্য আমার এই ভিডিও করা। আর আমার চ্যানেলটি নতুন চ্যানেল, যারা সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে এই ধরনের ভিডিও, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে বেল আইকনের নোটিফিকেশন বাজিয়ে দিবেন নতুন নতুন আপডেট ভিডিও পেতে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো বন্ধুরা, কথা না বেরিয়ে ভিডিওটি দেখতে থাকুন।
তো প্রিয় বন্ধুরা, এতক্ষণ পুরো ভিডিও জুড়ে ছিলাম আমি মোহাম্মদ রুবেল। তো দেখেন এখানে অনেক খাবার দাবারও পাওয়া যায়, অনেক কিছু খুব সুন্দর সুন্দর খাবার দাবার, বিস্কুট ইত্যাদি অনেক কিছু। এই যে দেখেন আমি লাইট কিনেছি। তো প্রিয় বন্ধুরা, এতক্ষণ ছিলাম আমি মোহাম্মদ রুবেল। তো আপনাদের কাছে অনুরোধ, আমার এই চ্যানেলটি নতুন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাথে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আমি নতুন নতুন ভিডিও আপডেট করার সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের ভিডিও। আসসালামু।